أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل للمطففين.
ধ্বংস যারা পরিমাপে কম দেয় তাদের জন্য,
الذين إذا اكتالوا على الناس يستوفون.
যারা লোকদের কাছ থেকে মেপে নেয়ার সময় পূর্ণমাত্রায় গ্রহণ করে,
وإذا كالوهم أو وزنوهم يخسرون.
আর যখন তাদেরকে মেপে দেয় অথবা ওজন করে দেয় তখন কম দেয়।
ألا يظن أولئك أنهم مبعوثون
তারা কি দৃঢ় বিশ্বাস করে না যে নিশ্চয় তারা পুনরুত্থিত হবে
ليوم عظيم.
এক মহাদিবসে,
يوم يقوم الناس لرب العالمين.
যেদিন মানুষ সৃষ্টিকুলের রবের জন্য দাঁড়াবে।
كلا إن كتاب الفجار لفي سجين.
কখনো নয়, নিশ্চয় পাপাচারীদের আমলনামা সিজ্জিনে।
وما أدراك ما سجين.
কিসে তোমাকে জানাবে সিজ্জিন কি?
كتاب مرقوم.
লিখিত কিতাব।
ويل يومئذ للمكذبين.
সেদিন ধ্বংস অস্বীকারীদের জন্য,
الذين يكذبون بيوم الدين.
যারা প্রতিদান দিবসকে অস্বীকার করে।
وما يكذب به إلا كل معتد أثيم.
আর সকল সীমালঙ্ঘনকারী পাপাচারী ছাড়া কেউ তা অস্বীকার করে না।
إذا تتلى عليه آياتنا قال أساطير الأولين.
যখন তার কাছে আমার আয়াতসমূহ তিলাওয়াত করা হয় তখন সে বলে, পূর্ববর্তীদের রূপকথা।
كلا بل ران على قلوبهم ما كانوا يكسبون.
কখনো নয়, বরং তারা যা অর্জন করত তাই তাদের অন্তরসমূহকে ঢেকে দিয়েছে।
كلا إنهم عن ربهم يومئذ لمحجوبون.
কখনো নয়, নিশ্চয় সেদিন তারা তাদের রব থেকে পর্দার আড়ালে থাকবে।
ثم إنهم لصالو الجحيم.
তারপর নিশ্চয় তারা প্রজ্বলিত আগুনে প্রবেশ করবে।
ثم يقال هذا الذي كنتم به تكذبون.
তারপর বলা হবে, এটাই তা যা তোমরা অস্বীকার করতে।
كلا إن كتاب الأبرار لفي عليين.
কখনো নয়, নিশ্চয় নেককার লোকদের আমলনামা থাকবে ইল্লিনে।
وما أدراك ما عليون.
কিসে তোমাকে জানাবে ইল্লিন কি?
كتاب مرقوم.
লিখিত কিতাব।
يشهده المقربون.
নৈকট্যপ্রাপ্তরাই তা অবলোকন করে।
إن الأبرار لفي نعيم.
নিশ্চয় নেককাররাই থাকবে সুখস্বাচ্ছন্দ্যের মধ্যে।
على الأرائك ينظرون.
সুসজ্জিত আসনে বসে তারা দেখতে থাকবে।
تعرف في وجوههم نضرة النعيم.
তুমি তাদের চেহারাসমূহে সুখস্বাচ্ছন্দ্যের লাবণ্যতা দেখতে পাবে।
يسقون من رحيق مختوم.
তাদেরকে সিলমোহর করা বিশুদ্ধ পানীয় থেকে পান করানো হবে।
ختامه مسك وفي ذلك فليتنافس المتنافسون.
তার মোহর হবে মিশক। আর প্রতিযোগিতাকারীদের উচিত এ বিষয়ে প্রতিযোগিতা করা।
ومزاجه من تسنيم.
আর তার মিশ্রণ হবে তাসনিম থেকে।
عينا يشرب بها المقربون.
তা এক প্রস্রবণ যা থেকে নৈকট্যপ্রাপ্তরা পান করবে।
إن الذين أجرموا كانوا من الذين آمنوا يضحكون.
নিশ্চয় যারা অপরাধ করেছে তারা মুমিনদেরকে নিয়ে হাসত।
وإذا مروا بهم يتغامزون.
আর যখন তারা মুমিনদের পাশ দিয়ে যেত তখন তারা তাদেরকে নিয়ে চোখ টিপে বিদ্রুপ করত।
وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فكهين.
আর যখন তারা পরিবার পরিজনের কাছে ফিরে আসত তখন তারা উৎফুল্ল হয়ে ফিরে আসত।
وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون.
আর যখন তারা মুমিনদেরকে দেখত তখন বলত, নিশ্চয় এরা পথভ্রষ্ট।
وما أرسلوا عليهم حافظين.
আর তাদেরকে তো মুমিনদের হিফাজতকারী হিসেবে পাঠানো হয়নি।
فاليوم الذين آمنوا من الكفار يضحكون
অতএব আজ মুমিনরাই কাফিরদেরকে নিয়ে হাসবে।
على الأرائك ينظرون.
উচ্চ আসনে বসে তারা দেখতে থাকবে।
هل ثوب الكفار ما كانوا يفعلون.
কাফিরদেরকে তাদের কৃতকর্মের প্রতিদান দেয়া হল তো।